কলা আর পঞ্চাশ গ্রাম মুড়ি খাচ্ছিল যেন সারাদিনে কিচ্ছু পেটে পড়ে নাই আর তখন তাকে টেনে হিচড়ে অন্যত্র নিয়ে যাচ্ছিল কারুর তো মায়া দয়া নাই বরঞ্চ হিংসাটা খুব ভেতরে আছে আগে তো সাধুতা থাক ধর্ম সম্পর্কে আমরা তো সজাগই না ধর্ম সম্পর্কে যদি সজাগ হতাম না তাহলে কিছুতেই আমরা এমন কথা বলতে পারতাম না যে বৃক্ষের ফুল সুন্দর সেই বৃক্ষটা সুন্দর করে তুলতে আমাদের বাংলাদেশের চিন্ময় প্রভু। যাকে এখন কারাগারে রাখা হয়েছে সবাই আপনারা জানেন ইস্কনের চিন্ময় প্রভু কালকে একজন ইস্কনের যে প্রধান বাংলাদেশের সে একজন প্রধান হয়ে এমন ভাষণ রাখলেন সহ্য করা যায় না কি ভাষণ দিলেন জানেন চিন্ময় কৃষ্ণ আমাদের কেউ না আমরা সেই দিনই তাকে ছেড়ে দিয়েছি যে দেশের জন্য এত কিছু করলো সনাতনীদের জন্য এত কিছু করলো সারা পৃথিবীকে পর্যন্ত সজাগ করে দিল সব সনাতনীকে একজোট করবার জন্য জীবন দিয়ে দেবার জন্য প্রস্তুত চেয়েছেন কিভাবে বলে তার সঙ্গে সম্পর্ক নাই শুধু এই কারণে বলে যে কেউ কেউ বলছে বা কারা বলছে ইস্কনকে বয়কট করবে বয়কটের ভয়ে না ওরে সত্য কথা বলতে হয়তো গায়ে লাগবে একটা একটা গাছে ফুল ফুটলে না গাছটা বড় সুন্দর লাগে ইস্কন যদি বৃক্ষ হন বৃক্ষের সবচাইতে একটা সুন্দর ফুল আমাদের চিন্ময় প্রভু তোমার নাম যশ খ্যাতি একটা সংস্থার একটা প্রতিষ্ঠান তার নাম যশ আমি তো বলবো তার জন্য তোমাদের মুখ উজ্জ্বল হল তোমরা গর্ব করো এমন একটা দিব্য মহাপুরুষের জন্য তোমরা তোমরাও করে দিলে তারে। সে এখন জেলে বন্দি বলে তোমরা এখন তাকে বহিষ্কার করে দিলে সে সবাইকে এক করেছে কি শৈব কি শাক্ত কি গণপত্যি সব সনাতনীদের এক করতে পারল। সেই জন্য তোমরা হ্যাঁ এত আরে ধর্মই যদি না থাকে সনাতনরাই যদি না বাঁচে তোমরা বয়কট করলেই কি না করলেই কি তোমাদের তো অস্তিত্ব থাকবেই না অস্তিত্ব রক্ষার জন্যই তো এত সংগ্রাম হলো কত লজ্জার ব্যাপার যে মানুষটা গত আগের দিন একটা কলা আর পঞ্চাশ গ্রাম মুড়ি খাচ্ছিল যেন সারাদিনে কিচ্ছু পেটে পড়ে না আর তখন তাকে টেনে হিচড়ে অন্যত্র নিয়ে যাচ্ছিল কারুর তো মায়া দয়া নাই বরঞ্চ হিংসাটা খুব ভেতরে আছে আগে তো সাধুতা থাক ধর্ম সম্পর্কে আমরা তো সজাগ ধর্ম সম্পর্কে যদি সজাগ হতাম না তাহলে কিছুতেই আমরা এমন কথা বলতে পারতাম যে বৃক্ষের ফুল সুন্দর সেই বৃক্ষটা সুন্দর করে তুলতে তার সেবা তার পরিকল্পনা আর তাকে অবজ্ঞা করা বলছে না না উনি খুব খারাপ ইত্যাদি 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 উনি খুব খারাপ ছিল এক সময় এক সময় তো রত্নাকর তস্যু ছিল বাল্মীকি এক সময় রত্নাকর দস্যু ছিল এক সময় ছিল এখন জগাই মাথায় কে কে পাপাচারী বলবে আমরা দেখেছি চার জন্য এত কিছু প্রাপ্তি আমাদের সেই মানুষটার নামে এদের শরম কিছু নাই বড় স্বার্থ পর এরা স্বার্থের জন্য সবকিছু করতে পারে বলনা গো রাধে রাধে হয়তো কারোর গায়ে তেলের মতন ফসকা পড়বে কেউ তো হয়তো আগুনেই একবার ঝাঁপ দেবে একবার এই কথাটা শুনে জলে ঝাঁপ দেবে কিন্তু কথা সত্য একে স্বীকার করতেই হবে তোমাকে এখন কেবলমাত্র আমাদের সংস্থাকে বাঁচাতে আমরা কেবলমাত্র স্বার্থপর হয়ে চিন্ময় প্রভুকে পরিত্যাগ করতে পারি